সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে দেখি ফ্রিপিকে আর সাবমিট করতে পারতেছি না। আপলোড করে একটা ডিজাইন সিলেক্ট করলাম, ট্যাগ দিলাম, টাইটেল দিলাম, সাবমিটে ক্লিক করলাম। দেখি এভাবে একটা পপ আপ আসতেছে। এখানে লেখা আছে you have reach your monthly upload limit. মানে হচ্ছে যে মান্থলি ওরা একটা লিমিট করে দিয়েছে, এখন লিমিটের বাইরে আপলোড করা যাবে না। তো পরবর্তীতে আমি একটু গুগল করে দেখলাম, ওদের সাইট থেকে এখানে সুন্দর মতন দেওয়া আছে। আপনি চাইলে গুগলে গিয়ে লিখতে পারেন ফ্রিপিক আপলোড লিমিট দুই হাজার পঁচিশ। এভাবে লিখেই গুগলে যদি আপনি সার্চ দেন তাহলে এখানে দেখতে পারবেন। আমি কন্ট্রিবিউটর থ্রিতে আছি। কন্ট্রিবিউটর থ্রির জন্য up to two hundred assets per month at level three. Then আমি এখানে ক্লিক করলাম কন্ট্রিবিউটর লেভেল আপলোড। আপনি চাইলে এগুলো পড়ে দেখতে পারেন। এখানে লেখা আছে contributor level upload, you can see below the three different contributors level. মানে হচ্ছে আপনি নিচে দেখতে পারেন তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট কন্ট্রিবিউটর লেভেল আছে। এটা হচ্ছে level one, level two, level three. যখন আপনার এটা হবে যে এটা লেভেল ওয়ানের জন্য, লেভেল টু, আমি হচ্ছে লেভেল থ্রি, তো লেভেল থ্রিটা দেখতে পারি। এখন যে প্রবলেমটা আমরা ফেস করতেছি সেটা হচ্ছে এইটা। এখানে লেখা আছে the maximum number of assets allow per month is two hundred. Then এখানে কি আছে, no limit on the number of batches sent. Okay, আপনি ব্যাচ সেন্ড করার জন্য কোনো লিমিট নাই, বাট ওরা ব্র্যাকেটের ভিতরে বলে দিছে keep in mind the maximum of two hundred asset per month. মানে আপনার এটা মনে রাখতে হবে যে মাসে দুইশোর বেশি অ্যাসেট আপনি সাবমিট করতে পারবেন না। এটা আসলে দুঃখজনক একটা বিষয়। কারণ হচ্ছে যারা এআই নিয়ে কাজ করে তারা দেখা গেছে যে একদিনই দুশো আপলোড দেয়। সো সেক্ষেত্রে মাসে দুইশো ব্যাপারটা হয় একটু কেমন জানি হয়ে যায়। মানে বারো মাসে হচ্ছে গিয়ে আপনার চব্বিশশো আপলোড দিতে পারবেন, এর ভিতরে থেকে বারোশো যদি রিজেক্ট হয়, তারপর হচ্ছে গিয়া এটা কেমন হইলো না? আপনার একটা ভালো একটা অ্যাকাউন্ট দাঁড়া করতে গেলে মনে হয় সম্ভবত পঞ্চাশ বছর লেগে যাবে। যদিও এটা আসলে ওদের চেঞ্জ করা উচিত এই নিয়মটা। দেখি সামনে কি হয়। যাই হোক, মূল বিষয় ছিল যে এই যে ইরোডটা দেখা গেল, পপ আপটা আসলো। কারণ অনেকেই হয়তো বা একটু ভয় পেয়ে যাবে যে আমার অ্যাকাউন্টে কি হলো না হলো। আসলে এটা অ্যাকাউন্টের কোনো সমস্যা না, এটা হচ্ছে ওদের থেকেই আসলে ওরা একটা লিমিট করে দিয়েছে এখন। আমার মনে হচ্ছে যে এখন অনেক আপলোড হচ্ছে, ওরা আসলে রিভিউ করে মনে হয় ই করতে পারতেছিল না। আসলে ওদের ম্যান পাওয়ার অনুযায়ী বা আপলোড অনেক বেশি হয়ে যাচ্ছে, ওভার আপলোড, যার কারণে হয়তো বা এইটা করছে। এটা আসলে অনেক কম হয়ে গেছে, অনেক কম হয়ে গেছে। এটা নতুনদের জন্য অনেক কম। আর আমরা মোটামুটি যারা কিছুদিন যাবৎ কাজ টাজ করি তাদের জন্য আসলে মান্থলি আরও অনেক বেশি করা উচিত ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।